হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একজন অভিনেত্রীর জীবনী সম্পর্কে জানব যিনি অল্প সময়ের মধ্যে অধিক আলোচিত ও সমালোচিত হয়েছেন। কে তিনি, কি তার পরিচয়, কিভাবে এত পরিচিত? তিনি হলেন বাংলাদেশের একজন আলোচিত সমালোচিত মডেল ও অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপি। এবং তার পরিচিতির কারণ হল বাংলাদেশি ক্রিকেটার রুবেল হোসেনের বিরুদ্ধে ধর্ষণের মামলা। প্রিয় ভিউয়ার্স, আসলে রুবেল ও হ্যাপির মধ্যে কোনো অবৈধ সম্পর্ক আছে কি না এবং কোন কারণে রুবেলের বিরুদ্ধে ধর্ষণের মামলা দেন এবং সম্প্রতি কিছুদিন আগে জানা যায় হ্যাপির ডিভোর্স হয়ে গেছে। তিনি কাকে বিয়ে করেন এবং কোন কারণে তিনি তাকে ডিভোর্স দেন, এছাড়া হ্যাপির প্রাথমিক জীবন, কর্মজীবন, ব্যক্তিগত জীবন এবং তার অনেক জানা অজানা তথ্য পেতে আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে দিন। তো প্রিয় ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাজনীন আক্তার হ্যাপি একজন বাংলাদেশি প্রতিভাবান অভিনেত্রী যিনি কিছু আশা কিছু ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেছিলেন। এমনকি তিনি এই সিনেমায় একটি ছোটোখাটো ভূমিকা পালন করেছিলেন, তাই তিনি এই চলচ্চিত্রের জন্য বেশি জনপ্রিয়তা লাভ করতে পারেননি। কিন্তু তিনি রূপালী স্ক্রিনে তার চেহারার জন্য অল্প সময়ের মধ্যে তরুণ প্রজন্মের কাছে হার্টথ্রব তারকা হয়ে ওঠেন। এছাড়া বাংলাদেশি ক্রিকেটার রুবেল হোসেনের সাথে তার অবৈধ সম্পর্কের কথা মিডিয়া জগতে প্রকাশ হওয়ার পর তিনি আলোচনা ও সমালোচনার মুখে পড়েন, আর এর ফলে হ্যাপির ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হয়। এবার চলুন জেনে নেওয়া যাক হ্যাপির প্রাথমিক জীবন সম্পর্কে। নাজনীন আক্তার হ্যাপি 29শে ফেব্রুয়ারি 1996 সালে বাংলাদেশের খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখতেন, যদিও তার পরিবার এ ধরনের পেশাগুলি পছন্দ করেন না, কিন্তু তিনি নিজের আগ্রহ ছাড়েননি। তিনি ঢালিউড ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী হওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তিনি সফল হতে পারেননি। পরে তিনি চলচ্চিত্র জগতে কেরিয়ার গড়তে বিখ্যাত অভিনেত্রী মৌসুমী ও শাবনূরের কাছ থেকে প্রচুর সহায়তা পেয়েছেন। ক্যারিয়ার জীবন। নাজনীন আক্তার হ্যাপি বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী যিনি তার প্রথম কৌতূহলের জন্য চলচ্চিত্র জগতে আসেন। তার চেহারার জন্য তিনি পরিচালকের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হন এবং শিল্পে প্রচুর কাজ পেতেও সক্ষম হন। তাকে রিয়েল ম্যান এবং অন্যরকম সিনেমার জন্য বানানো হয়েছিল, আর তিনি এই সিনেমাগুলির জন্য সারা দেশে জনপ্রিয়তা পেয়েছিলেন।
তার সৌন্দর্যের জন্য তরুণ প্রজন্মের কাছে তিনি খুব পছন্দের একটি পাত্রী হয়ে ওঠেন। আর সেই সাথে বাংলাদেশের ক্রিকেটার রুবেল হোসেনের কাছেও পছন্দের মানুষ হয়ে ওঠেন। আর এই গুণী অভিনেত্রী এখন বিভিন্ন টিভি বিজ্ঞাপনেও কাজ করছেন। ব্যক্তিগত জীবন। নাজনীন আক্তার হ্যাপি সৌন্দর্যের জন্য যেমন তরুণ প্রজন্মের কাছে পছন্দের অভিনেত্রী হয়ে ওঠেন, তেমনইভাবে পছন্দের মানুষ হয়ে ওঠেন রুবেল হোসেনের কাছে। মাঝে মাঝে কথা বলা, দেখা করা, কখনো বা একসাথে ডিনার করা, এ থেকেই শুরু হয় প্রেমের পর্ব। আর এর সাথেই শুরু হয় আরও একটি নতুন পর্ব। বাংলাদেশি খ্যাতিমান ক্রিকেটার রুবেল হোসেনের বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করার সময় রাত্রে আলোড়িত হয়েছিল নাজনীন আক্তার হ্যাপি। কেলেঙ্কারি খুব অল্প সময়ের মধ্যেই দেশের আলোচনায় পরিণত হন তিনি। তিনি দাবি করেছিলেন যে রুবেল তার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অবৈধ সম্পর্ক গড়ে তোলে। অন্যদিকে রুবেল হোসেন ধারাবাহিকভাবে ধর্ষণের অভিযোগ অস্বীকার করেছেন। তবে 2014 সালে বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে রুবেল হোসেনের ম্যাচজয়ী পারফরমেন্সের পরে হ্যাপি তার অভিযোগ প্রত্যাহার করে নেন। হ্যাপি 17 সেপ্টেম্বর 2016 সালে একটি মাদ্রাসা শিক্ষকের সাথে গোপনে বিয়ে করেছেন বলে জানা যায়। কিছুদিন আগে হ্যাপি ডিভোর্স হয়ে গেছে বলে ফেসবুকে একটি পোস্ট দিয়ে জানান তিনি। বৃহস্পতিবার রাত 12টার দিকে নিজের ফেসবুকে একটি স্ট্যাটাস দেন তিনি। তবে এর কয়েকদিন আগে ডিভোর্স বিষয়ে বিশাল একটি লেখা লেখেন তিনি, যেখানে তিনি বলেন, দিনদার মেয়েদের ক্ষেত্রেও ডিভোর্স হতে পারে। হ্যাপি গতকাল তার স্ট্যাটাসে লেখেন, আমার ডিভোর্স হয়েছে গত মাসে সেপ্টেম্বরে। আমি প্রচণ্ড শক খেয়েছিলাম তখন, যার ফলে আমি প্রায় 2 মাসেরও বেশি স্মৃতি হারিয়ে ফেলি। আমার ডিভোর্সের কথাও আমি ভুলে গিয়েছিলাম। যাই হোক, আমি আমার জীবনকে আবার নতুন করে সাজাতে চাই। 2,65,000-এর বেশি ফলোয়ার থাকা হ্যাপির নিজস্ব ফেসবুক আইডিতে এমন স্ট্যাটাস দেওয়ার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এরপর ঠিক 30 মিনিট পর হ্যাপি তার স্ট্যাটাসটি সরিয়ে ফেলেন। তবে এই ঘটনার পর আরেকটি স্ট্যাটাস দিয়ে হ্যাপি জানান তার ফেসবুক আইডিতে হ্যাক হয়েছিল। তবে কে বা কারা হ্যাক করে সে বিষয়টি কিছু জানাননি। গত বছরের 17 অক্টোবর রাজধানীর রূপনগর আবাসিক এলাকায় নিজ বাসায় রাত 9টার দিকে পারিবারিকভাবে বিয়ে হয় হ্যাপির। জানা যায় তার স্বামী একজন কওমি মাদ্রাসার শিক্ষক। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করুন। আর হ্যাপিকে আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও আপনাদের যদি কোনো জনপ্রিয় অভিনেতা বা অভিনেত্রী থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।